আসসালামু আলাইকুম, Digital Minds BD র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শরীরটা একটু অসুস্থ হওয়াতে অনেক কাজ পেন্ডিং হয়ে গেছে, অনেক কাজ পেন্ডিং হওয়াতে অনেকে আসলে নাখোশ, একটু রেগে আছেন আমার পরে। আসলে রাগ করবেন না, শরীর অসুস্থ যে কোনো সময় হতে পারে। তারপরেও আমি চেষ্টা করতেছি একে একে সবাইকে ছাড়িয়ে দেওয়ার। গতকালকের এক ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে আমরা থিম ইনস্টল করব। আমাদের সাইট থেকে যারা থিম নিতে যেয়ে বিভিন্ন সমস্যায় পড়তেছেন, অনেকে আসলে থিম ইনস্টল দিতে পারতেছেন না, তাদের সমস্যাটা কিন্তু গতকালকে ভিডিও দেখে দিয়েছিলাম। আজকের একটা ভিডিও করতেছি, সেই ভিডিওতে দেখিয়ে দেবো আমি ডাউনলোড বাটনটা কীভাবে চেঞ্জ করা যায়। আসলে আমাদের যে সাইটের download button, এখানে কিন্তু আসলে দেখেন, এখানে কিন্তু কোনো download button নাই, এখানে কিন্তু শুধু নর্মালি ডাউনলোডটাই লেখা, কোনো download button নাই। তো এইটাকে চেঞ্জ করা দরকার। ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম, তো ইউটিউবে ভিডিওগুলো দেখে আসলে একটু জটিল হয়ে যায় অনেকের ক্ষেত্রে, কারণ ইউটিউবে অনেক জটিলভাবে বোঝায়, সাধারণত তাছাড়া কোনো এক্সপ্লেনেশন দেয় না, কথাবার্তা বলে বোঝায় দেয় না। তো আমি আসলে এত ঝামেলার ভিতরে যাব না, আমি আসলে খুব শর্টকাটে একদম খুব সহজে একটা সিস্টেম দেখায় দেবো, যে সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো একদম বিগিনার লেভেলের লোকও কিন্তু খুব সহজে আপনারা আপনাদের ডুপ্লে থিমের ডাউনলোড বাটনটা চেঞ্জ করতে পারবেন, এই ডাউনলোড বাটনটাকে চেঞ্জ করে ফেলতে পারবেন। তো কীভাবে চেঞ্জ করবেন আমি একদম ইজি দেখে দিচ্ছি। আমাদের একটা সাইট, এটা একটা ডেমো সাইট, এটা আসলে রিয়েল সাইট না, এটা থেকে আমি সবাইকে সাইট ট্রান্সফার করে দেই। যেমন এখানে 7000 মুভি দেখতে পাচ্ছেন, 7000 মুভি যে প্যাকেজ বান্ডেলটা আছে সেটা সাধারণত এই সাইট থেকে আমি দিয়ে থাকি সবাইকে। আমার অরিজিনাল সাইটের একটা রেপ্লিকা কপি, একটা ক্লোন কপি এটা। তো যাই হোক, আমি দেখাচ্ছি, এখানে দেখা দেবো আপনাদের। আপনারা ডুপ্লে থিমের ভিতরে যাওয়ার পরে বাম পাশের যে অ্যাপিয়ারেন্সের অপশনটা আছে, এই অ্যাপিয়ারেন্সের অপশনে গেলে এখানে দেখবেন নিচে ডুপ্লে অপশন আছে। এই ডুপ্লে অপশনে যখন ক্লিক করবেন, সেখানে ক্লিক করার পরে আপনাদের এখানে কিন্তু সেটিংস অপশন চলে আসবে। সেটিংস অপশনের ভিতরে এখানে দেখেন কাস্টমাইজেশনের অপশন আছে, কাস্টমাইজ অপশন আছে। এই কাস্টমাইজ অপশনে ক্লিক করার পরে নিচে চলে যাবেন, একদম একদম নিচে চলে যাবেন। নিচে চলে গেলে দেখবেন এখানে কাস্টম সিএসএস এর অপশনটা আছে। দেখেন কাস্টম সিএসএস এর অপশন আছে। এই কাস্টম সিএসএস এর ভিতরে কিন্তু আমাদের কিছু মেনু টেনুর এগুলো কাস্টমাইজেশনের কিছু সিএসএস বসানো আছে, এগুলো দরকার নেই, এগুলো দেখার প্রয়োজন নাই। আপনারা যারা একদম ফ্রেশ ইনস্টল দেবেন তাদের এখানে ব্ল্যাঙ্ক থাকবে, এটা ফাঁকা থাকবে। আর যারা আমার কাছ থেকে সাইট নেবেন তাদের এখানে এরকম কাস্টমাইজেশনের কোডগুলো দেওয়া থাকবে। এখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কিছু কালার টালারের বিষয় দেওয়া আছে, যেগুলো আমার পছন্দের ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড আমি সেট করে রাখছি। ইচ্ছা করলে আপনারা যে কেউ ডিলিটও করে দিতে পারেন যারা আমার কাছ থেকে সাইট নিয়ে থাকেন। তো এইখানে আমরা একটা কাস্টম কোড বসাবো, সিএসএস কোড বসাবো। সেই সিএসএস কোড বসালে কিন্তু আমাদের ডাউনলোড বাটনটা চেঞ্জ হয়ে যাবে, একদম ইজিলি চেঞ্জ হয়ে যাবে। এই যে কাস্টম কোডটা আমি দেখাচ্ছি, আপনারা একটু যারা ইউটিউবে দেখতেছেন ভিডিওটা তারা একটু কাস্টম কোডটা একটু দেখে নেন, এখান থেকে দেখে আপনারা একটু কপি করে লিখে নেবেন। যারা আমার প্রিমিয়াম মেম্বার আছেন তাদেরকে আমি গ্রুপে দিয়ে দেবো, তাদেরকে আমি টেলিগ্রাম গ্রুপে যে পেইড মেম্বারদের যে গ্রুপ আছে সেই গ্রুপে আমি দিয়ে দেবো, তারা কাস্টমার কোডটা সেখান থেকে কপি করে পেস্ট করে দিতে পারবেন।
আর যারা ইউটিউবে দেখতেছেন বা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই এই কোডটা আমি স্ক্রিনে রেখে দিছি, এই কোডটা আপনারা দেখে দেখে ওইখানে টাইপ করে নেবেন, অথবা একটা নোটপ্যাডে আগে টাইপ করে রাখেন, একটু পজ করে টাইপ করে নেন। টাইপ করে নেওয়ার পরে আপনারা ওইখানে বসাবেন। তো আমি এই যে কোডটা লিখে রাখছি এখানে, এই কোডটাকে জাস্ট কপি করব। কপি করে আমি এই কপি করে এখানে একটা আপনাদের যাদের ফ্রেশ তাদের উপরেই থাকবে, একদম ফাঁকা থাকবে। আর আমার যেহেতু ফ্রেশ না, সেখানে সেহেতু 17 নম্বর এখানে আসছে, এখানে আমি এটা পেস্ট করে দেবো। জাস্ট এইটুকুই কাজ, পেস্ট করে দিয়ে সেভ করে দিচ্ছি। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আমি আমার সাইটটায় চলে যাই। দেখেন এই সাইটটা আমি যখন রিলোড দেবো পেজটা, রিলোড দিলে দেখেন কি হয়, দেখেন বাটনগুলো কিন্তু চেঞ্জ হয়ে গ্রিন হয়ে গেছে। এখানে যেহেতু আমি কালার গ্রিন রাখছিলাম, এই দেখেন আপনারা যারা ইউটিউবে দেখতেছেন বা আমার গ্রুপে দেখতেছেন, যেই দেখেন না কেন এই ভিডিওটা আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। যেহেতু আমি সব ভিডিওগুলো র রাখি, আমি ভিডিওগুলো কোনো এডিট করি না, এই জন্য জুম টুম করতে পারবো না। পরে আমি এগুলো সরাসরি স্ক্রিনে জুম করলাম। এই দেখেন এখানে গ্রিন লেখা আছে, এটাকে যদি আপনি রেড করে দিতেন, এটাকে যদি আমি রেড করে দিই, এটাকে যদি আমি রেড করে সেভ করে দেই, তাহলে দেখবেন এটা রেড হয়ে যাবে। জুম করছিলাম তো এই জন্য সব জুম হয়ে আছে। যাই হোক, এটাকে যদি রেড করে দিই তাহলে দেখেন রেড তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা যদি আমি ব্লু করে দিই, এই যে রেড লেখাটাকে, এই লেখাটাকে যদি আমি ব্লু করে দিই, আপনাদের যার যা ইচ্ছা সেই কালার করে দেবেন, কোনো সমস্যা নাই। দেখেন এখানে ব্লু করে দিছি, এটাকে আমি একটু পেজটা আবার রিলোড দিই, দেখেন ব্লু হয়ে গেছে। আপনাদের যে যে কালার পছন্দ, যার যে কালার পছন্দ সে কিন্তু সেই কালার এখানে চুজ করতে পারবেন। এছাড়া এই যে এখানে দেখছেন FFF, এই 6টা এফ আছে এখানে, এটা হচ্ছে হোয়াইট কালারের কোড। আপনারা যদি গুগলে সার্চ দেন কালার কোড লিখে সার্চ দিলে এরকম অনেক কোড আসবে। আপনারা যদি এই যে বাটনের মাঝখানে যে লেখাগুলো আছে সাদা, এই লেখাগুলোর জন্য কোডটা হচ্ছে গিয়ে ওই 6টা এফ, এই 6টা এফ হচ্ছে গিয়ে হোয়াইট কালারের কোড। আমি এই জন্য এটা হোয়াইট রাখছি, এই জন্য এটা কোড এরকম করে দিয়েছি। আপনারা গুগলে সার্চ দিয়ে জাস্ট কালার কোডগুলো দেখে নেবেন। যদি আপনাদের এই হোয়াইট কালারের জায়গায় যদি অন্য কোনো কালারের লেখাটা যদি অন্য কোনো কালারে লিখতে চান, এটা যদি কালো করতে চান বা হলুদ করতে চান, লাল করতে চান, যে কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে আপনারা গুগলে একটু সার্চ দিয়ে কালার কোড দেখে নেবেন। আপনারা কালার কোড দেখে কালার কোডটা লিখে দিলে সেই কালারের কোড কিন্তু এখানে ওইখানে সেই কালারের কোড বসাই দিলে সেই কালারটা কিন্তু চলে আসবে। আমি আমার সাইটের জন্য গ্রিনটা রাখছিলাম, আমি আবার গ্রিনটায় ফেরত আসি। গ্রিনটা দেখতে ভালো লাগতেছে বেশি। আপনারা রেড রাখতে পারেন, ব্লু রাখতে পারেন, yellow, orange, whatever it is, আপনার যেটা পছন্দ আপনার সেটা কিন্তু রাখতে পারেন। আমি দেখেন আবার গ্রিন করে দিছি। আমি এটা পেজটাকে আবার রিলোড দেবো, পেজটাকে আবার রিলোড দিই, দেখেন আবার এটা গ্রিন হয়ে যাবে।
দেখেন পেজটা রিলোড দিয়েছি, আবার গ্রিন হয়ে গেছে। তো একদম সিম্পলি একদম ছোট্ট একটা কাজ, আমি জাস্ট একদম শর্টকাট একটা কোডে দেখিয়ে দিলাম আপনাদেরকে। কোডটা আমি আবার দেখা দিচ্ছি, আপনারা যারা ইউটিউবে দেখতেছেন বা ফেসবুকে দেখতেছেন তারা এই কোডটাকে এখানে স্ক্রিনে দেখে এটাকে একটু টাইপ করে নেবেন কষ্ট করে। আর যারা আমার গ্রুপের মেম্বার আছেন বা আমার পেইড মেম্বার আছেন তাদেরকে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তারা সেখান থেকে কপি করে পেস্ট করে দিতে পারবেন। এখানে একদম ইজি একটা প্রসেস। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও। এখন একটা অ্যানাউন্সমেন্ট আসি, ডিজিটাল মাইন্ডস বিডির আমাদের যে কোর্সটা প্যাকেজটা আছে, এই যে 7000 মুভির যে প্যাকেজটা ছিল, 24 ঘন্টার অফারটা ছিল, এই অফারটা তো নাই, এটা তো অফার অলরেডি শেষ হয়ে গেছে। কিন্তু এখন আমাদের অফার ছাড়া আমরা কিন্তু 6000 টাকার প্যাকেজ দিচ্ছি। যদি এখানে ওয়েবসাইটে যদি আপডেট করা হয়নি, 5000 টাকা এখনও ফুল প্যাকেজটা আছে, এটা আমরা আপডেট করে দিব। এটা এখন আর 5000 টাকা নেই, এটা 6000 টাকা, 4000 টাকা আমাদের কোর্স প্রাইস এবং 2000 টাকা হচ্ছে ডোমেন হোস্টিংয়ের প্রাইস। আপনারা যারা রেডিমেড movie site নিয়ে কাজ করতে চান, movie site নিয়ে আনলিমিটেড অনলাইন থেকে ইনকাম করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আরও ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। আর যাদের হোস্টিং ডোমেন আছে তাদের জন্য 4000 টাকায় ফুল প্যাকেজ। এছাড়া আপনারা ইচ্ছা করলে কিন্তু অল্প অল্প করে নিয়েও 500, 1000, 2000, 3000 মুভি নিয়েও বাজেট অনুযায়ী মুভি নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে রেডি সাইট নিতে পারবেন খুব স্বল্প পরিসরে, খুব স্বল্প দামের ভিতরে খুব ইজিলি একটা movie site নিয়ে কিন্তু আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারেন। এই বিষয়ে অনেক ভিডিও করা আছে আমার, আমি এখানে আর বেশি বিস্তারিত বলতে চাচ্ছি না। যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখে নেবেন, অথবা আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।